আজকে আপনাদেরকে একই ভিডিওতে চার রকমের জলপাইয়ের আচারের রেসিপি করে দেখাবো। আর এই জলপাইয়ের আচারগুলো এতটাই মজা যে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এই মজার মজার জলপাইয়ের আচারগুলো খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে এই আচারটা তৈরি করে দেখাবো, আর এই আচারটা খেতে কিন্তু খুবই মজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
তো এখানে আমি এক কেজি পরিমাণে জলপাই জলপাই নিয়েছি, আর এই জলপাইটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এটা দেখেই বুঝতে পেরেছেন, এটা খুবই সহজ। আপনারা দা কিংবা ছুরি দিয়ে এই জলপাইটাকে এভাবে করে কেটে নেবেন। তারপরে এই চুলাতে আমি আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে আমি এই জলপাইটা দিয়ে দিব। জলপাইতে একটু কষ থাকে, তার জন্য জলপাইটাকে আগে থেকে যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে আর আচারে টক কম লাগে। তো এখানে আমি অল্প একটু পরিমাণে হলুদ আর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে এই জলপাইটাকে সিদ্ধ করে নেব। জলপাইগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে পানিটা খুব ভালোভাবে ছেঁকে নেব। এখন আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি চারটা শুকনা মরিচ আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এগুলোকে একটু শুকনো খোলা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পাটায় কিংবা ব্লেন্ডারে এগুলোকে গুঁড়ো করে নেব। তো তারপরে আমি জলপাইটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণে জলপাইয়ের সাথে এখানে আমি হাফ কেজি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে এক কেজি জলপাইয়ের সাথে হাফ কেজি পরিমাণে চিনি একদম পারফেক্ট হয়েছে। তারপরে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে করে জলপাইয়ের সাথে খুব ভালো করে মিশে যায়। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ এমনিতেই রেখে দেব। রেখে দিয়ে তারপরে চুলার আঁচটা আমি অন করে দেব। কিছুক্ষণের জন্য রেখে আমি কিন্তু চুলার আঁচটা অন করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে বলক এসে গিয়েছে। আর এই জলপাইটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। যেহেতু জলপাইগুলো মাঝখান দিয়ে কাটা কাটা আছে সেহেতু কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, তাই বেশি নাড়াচাড়া করবেন না।
তারপরে এখানে আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। আর মশলাটাকে কিন্তু খুব বেশি গুঁড়া করতে যাবেন না, আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কিন্তু খুব বেশি গুঁড়া করিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। আর হাতের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, নর্মাল যে লবণটা আমরা খাই সেই নর্মাল লবণটা দিলেই হয়ে যাবে। তারপরে আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে এভাবে হাতলটা ধরে এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে না। তো এখন কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে জাস্ট আরও কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে সে পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ করে দিলেই হবে। তো আমি কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। ভাবলাম যে লাল মরিচের গুঁড়াটা দিলে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, এটা ঝালের জন্য না, যাতে করে কালারটা খুব সুন্দর হয় তার জন্যই অল্প কিছু পরিমাণে এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তারপরে আবারও এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে নাড়ানোর থেকে এভাবে নাড়ালে কিন্তু আচারগুলা ভেঙে যায় না। তো এগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব যাতে করে আচারটার ভিতরে খুব ভালো করে শিরাগুলো ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন কিন্তু আমার আচারটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে চুলার আঁচটা অফ করে তারপরে ঠান্ডা করে সার্ভ করে দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচারের রেসিপি। এই আচারটা খেতেটা যতটা মজা, দেখতেও কিন্তু ততটাই লোভনীয়। যে এটা প্লেটে রাখলে আচারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে আর দেখেই বুঝতে পারছেন অসম্ভব এই মজার আচারটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বাসায় সবাই খুবই মজা করে খাবে এত মজার এই আচারটা। আপনাদেরকে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি যে এটার ভিতরটা কতটা জুসি আর কতটা সফট হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে এর ভিতরটা কতটা সফট আর জুসি।
তারপরে করে দেখাবো এই আচারের রেসিপিটা, এটাও কিন্তু খেতে খুব মজা।
তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চারটা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। আর দিব এখানে এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুনটাকে আমি খুব মিহি করে বাটি নাই, তো দেওয়ার পরে এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি জলপাই অ্যাড করে দিব। এখানে আমি আজকে হাফ কেজি পরিমাণে জলপাইয়ের আচার বানাবো। তো জলপাইগুলোকে আমি এভাবে দুই সাইড থেকে এভাবে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন যে কিভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এইটা এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি আজকে হাফ কেজি জলপাই নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। তারপরে তেলের মধ্যে এটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে আমি এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করেছি। হলুদের গুঁড়াটা দিলে কিন্তু আচারের কালারটা খুব সুন্দর আসে। আর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়েছি। যে মরিচের গুঁড়াটা একটু লাল থাকবে সেই মরিচের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। তারপরে আমি লবণও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। সব কিছু দেওয়ার পর এখন একটু ভালোভাবে এটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। আমি প্রায় পাঁচ ছয় মিনিট এটাকে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন জলপাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি, মানে আমার আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল হবে তার জন্য চিনিটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু বাড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে আচারটা মিষ্টি বেশি হবে। তো দেখতেই পেরেছেন চিনি থেকে কিন্তু অনেকটা পানি হয়ে এসেছে আর কালারটাও খুব সুন্দর লাগছে, তাই না? এখন এটাকে আরেক আরও কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন। যে কোনো আচারের ক্ষেত্রেই চুলার আঁচটা কমিয়ে তারপরে আচারটা বানাবেন, তাহলে আচার খেতে ভালো হয়। আর অবশ্যই কিন্তু বারবার নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু নিচে দিয়ে যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে আচারটা খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে এখানে আমি একটা মশলা অ্যাড করব। এটা আমি আগে থেকেই পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ আগে থেকে শুকনা খোলয় ভেজে তারপরে পাটায় এরকম গুঁড়া করে নিয়েছি, খুব বেশি মিহি গুঁড়া করিনি। তো তারপরে এই আচারের মধ্যে পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে দিব। আমি একটু বেশি করেই দিয়েছি, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পাঁচ ফোড়নের গুঁড়া হবে। বেশি করে দিলে কিন্তু আচার খেতে ভালো লাগে। এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা ভিনেগার দিতে পারেন। আমি যেহেতু খুব বেশি পরিমাণে আচারটা বানাইনি, আমার আচারটা শেষ হয়ে যাবে, তার জন্য আর ভিনেগার দেইনি। আপনারা যদি অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে ভিনেগার দিয়ে দিবেন, মানে উঠানোর আগে দিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আর এই আচারটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না আর অসম্ভব মজার এই আচারটা একবার হলেও আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে।
আর যে কোনো আচারের ক্ষেত্রে যদি একটু রোদে দেওয়া হয় তাহলে সেই আচারটা কিন্তু আরও বেশি সময় ধরে ভালো থাকে। তারপরে আপনারা একটু রোদের মধ্যে দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আচারটা অনেক দিন ভালো থাকবে যদি অনেক বেশি পরিমাণে বানিয়ে থাকেন। তাহলে আজকের মতো বিদায়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তারপরে করে দেখাবো এই মজাদার আচারের রেসিপিটা, আর এটাও কিন্তু খেতে খুবই মজা। অনেক দিন ধরে এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক।
তো প্রথমে এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির থেকে একটু বেশি জলপাই আছে, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে জলপাই নিতে পারেন। তো এখন এই জলপাইটাকে আমি পানি আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। জলপাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এখানে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এই জলপাইগুলো সিদ্ধ হলে আমি খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই কাজটি কিন্তু ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি, মানে বিচিগুলো থেকে আলাদা করে নিচ্ছি জলপাইটাকে। তো যখন বিচিগুলো থেকে আলাদা হয়ে যাবে তারপরে আমি এই জলপাইয়ের যে বিচিগুলো আছে সেগুলোকে আলাদা করে নিব। আলাদা করে আমি একটি ব্লেন্ডারে জলপাইগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তারপরে চুলার একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল। তারপরে হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। এখন এটাকে একটু ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। এখন চিনিটা দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে করে চিনি থেকে পানি বের হয়ে আসছে। এই চিনির মধ্যে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই করে আস্তে আস্তে করে জাল করলেই কিন্তু চিনি থেকে পানি বের হয়ে আসবে। যখন চিনিটা গলে যাবে তখন এর মধ্যে জলপাইয়ের যে ম্যাশটা আমি করে রেখেছিলাম সেই জলপাইটা এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে অনবরত চুলার উপর রেখে নাড়াচাড়া করতে হবে, একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে।
তারপরে এর মধ্যে কিন্তু জলপাইয়ের বিচিগুলো আমি দিয়ে দিয়েছি।
তো এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর জলপাইটাও এরকম আঠালা মানে আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ আগে থেকে শুকনা খোলা ভেজে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, মানে খুব বেশি কিন্তু গুঁড়ো করে নিই, হালকা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার কিন্তু আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে একটা একটা করে বিচি নিয়ে একটা একটা করে এভাবে করে শেপ করে নিচ্ছি, যাতে করে মনে হয় যে এটা জলপাইয়ের একদম আস্ত আচার।
তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে কিন্তু সবগুলো করে নিব। আর এই আচারটা কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রেখেও আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা খেতে খুবই মজা, আপনি বানালে খুব দেখবেন যে শেষ হয়ে যাবে, একটা একটা করে খেলে এটা এতটাই মজা। উপর থেকে আমি কিছু মশলা এভাবে করে দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো একবার হলো এই জলপাই সিজনে এই আচারটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।